প্রিয় তাবুক প্রবাসীরা, আপনারা কি আপনাদের ফ্যামিলিকে উমরা ভিসার মাধ্যমে নিয়ে আসতে চান? যেহেতু এই মুহূর্তে জিয়ারা ভিসা বন্ধ আছে, অর্থাৎ মাল্টিপল জিয়ারা ভিসা উঠতেছে না, এই জন্য আপনারা চাইলে কিন্তু খুব সহজেই উমরা ভিসার মাধ্যমে আপনাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। ৮৫ দিনের প্যাকেজ, আপনার খরচ পড়বে মাত্র ১,১০,০০০ থেকে ১,২০,০০০-এর মধ্যে, অর্থাৎ এটা হচ্ছে আপনার বিমানের ফেয়ারের উপর নির্ভর করে। সো আপনারা যারা উমরা ভিসায় ফ্যামিলিকে নিয়ে আসতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে এই কাজটি করতে পারেন, এবং যাদের ইকামার মেয়াদ নেই তারাও কিন্তু চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে তাবুকের যে স্বর্ণ মার্কেট দেখতে পাচ্ছেন আপনারা, সেই স্বর্ণ মার্কেট থেকে যখন আপনারা বেরিয়ে আসবেন, আসার সময় দেখবেন এখানে একটা মসজিদ রয়েছে, জুমার মসজিদ। এই মসজিদ থেকে এই পাশে যে রোডটা গেছে এটা হচ্ছে জাওয়াজাতের রোড। এই রোডের সামনেই রয়েছে একটা ব্রুস্টের দোকান, এবং এই বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে তাবুক ইসলামিক সেন্টার। তাবুক ইসলামিক সেন্টারের নিচতলা এবং দোতলা হচ্ছে সাইদ ইন্টারন্যাশনাল।